আমার Husband আজকে কি মাছ এনেছে। তো বাইরে এক ঝুড়ি বাসন মেজে রেখে দিয়েছি। পূজা রান্না করছে রুই মাছের ঝোল। এখন কেন খেতে ইচ্ছে হচ্ছে না? আমরা খেয়ে এসেছি, আধ ঘন্টা হয়ে গেল। এর জন্য দেখো ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। রিয়াকে চা করে দিয়েছি, রিয়া চা খাচ্ছে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন 7:30 বাজে, 7:30 থেকে ব্লগ শুরু করছি। আজ আমি অনেক তাড়াতাড়ি উঠেছি, 6:30টার সময় উঠেছি। ওর বাবার শরীরটা খুব খারাপ, তার জন্য আমাকে সকাল সকাল উঠতে হয়েছে আজকে। উঠে কাজকর্ম সব সারা হয়ে গেছে, সেরে টেরে মুখ টুক ধোয়া হয়ে গেছে। মুখ টুক ধুয়ে এখন আমি গপুকে তুলবো। বাসি কাপড়ও ছাড়া হয়ে গেছে। 7:30টার থেকে আজকে আমি ব্লগ শুরু করছি। আজকে শুক্রবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বাইরে এক ঝুড়ি বাসন মেজে রেখে দিয়েছি, ঘর দোর মুছে পরিষ্কার করে নিয়েছি, সব সব পরিষ্কার করে নিয়েছি। গপুকে তুলবো এবার, দেখি আমার গপু এবার কি করছে, দেখি আমার গপু কি করছে। গপু, আয় গপু, ওঠো বাবু ওঠো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কালকে সব কেচেছি, মশারির থেকে বালিশের ওয়ার সব আবার দিদি ভরেছে, দেখেছ? দিদি সব কালকে ভরে দিয়েছে। ছোট দিদি ওয়ারগুলো কি সুন্দর লাগছে, চকচক চকচক করছে, কাচলে ওয়ারগুলো চকচক করে। অটো বাবু অটো অটো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। দেখো চাটা হয়ে গেল, চাটা আবার খেয়ে নেবো। চা করে এবার আমি ভাতটা বসিয়ে দেবো। দেখো ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি, খুব হাওয়া দিচ্ছে, জানলাটা একটু বন্ধ না করলে গ্যাসটা নিভে যাবে। এদিকে আমি চালটাকে ধুয়ে নেব। কত তুষ দেখো চালের মধ্যে, এত টাকা দামের চাল দেখো। আবার চালটা দেখো জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেবো। ফ্রিজে সব মাছগুলো আছে, মাছগুলো বের করে একটু জলের মধ্যে ভিজাই, দেখি কোথায় কী রেখেছে মাছ। বাবা দেখো, বাবা এ তো উঠছে না, কি বাবা, চিংড়ি মাছটা তো উঠছেই না। আচ্ছা রুই মাছটা তা উঠেছে, চিংড়ি মাছটা কি করবো এবার? উঠেছে বাবা, কষ্ট করে উঠেছে দেখো। তাই ঢুকে কবে রেখেছি, পরশু দিন রেখেছি। বাবা চিংড়ি মাছটা উঠছেই না। মাছ হাত হাত ঠান্ডা হয়ে গেল আমার। ওরে বাবা রে বাপরে বাবা, ঠান্ডা বরফ হয়ে গেছে হাত। চিংড়ি মাছটা তো উঠছিলই না, রুই মাছটা তো উঠলো।
দেখো রুই মাছটা একটু জলে দিয়ে দিই, পাথর হয়ে আছে। দেখো এরকম বরফে পাথর হয়ে আছে, জলে দিয়ে দিই একটু। চিংড়ি মাছটাকেও জলে দিয়ে দিই। তো গুগলিটাকে, এর মধ্যে গুগলি রয়েছে, আমি ভাবলাম মনে হয় চিংড়ি মাছ রয়েছে, রবিবারে করবো এটা। থাক, চিংড়ি মাছটা কোথায় রেখেছে আমার মেয়ে? এই দেখো, এর মধ্যে মনে হয় চিংড়ি মাছ রয়েছে, দেখি বের করে। এটা মধ্যে চিংড়ি মাছ আছে নাকি? মা সবসময় ডিপে রাখে। মেয়ে মা এমনি রেখে দিয়েছে নিচে, মাছগুলো নষ্ট হয়ে গেছে। চা
জল দাও,
খাবো তো জিওল মাছ সব জানতো।
জল দাও, জল সব জানতো, 200 টাকা দিয়ে।
আর ইয়ে দিয়ে করবো ঘন্ট। তবে একটা বাটিতে তো শোনো আলু ভাজাটা কেটে রাখি। বড় আলুটা কেটেছি, একদম ভালো না, শ্বাস শ্বাস। আলু ভাজা করলে ভাত খাওয়া যাবে কালকে আমার। কালকে আমি কিছু খাইনি, শুধু আলু ভাজা দিয়ে ভাত খেয়েছি। স্কুল যেতে হবে না, খুব ঠান্ডা লেগেছে, হাঁচি দিচ্ছে, রোদ গরম লেগে আরও ঠান্ডা লেগে হাঁচি দেবে, স্কুলে আজ যেতে হবে না।
মাছ ধুয়েছো?
হ্যাঁ ধুয়েছি বাবা, ধুয়েছি, লবণ হলুদ মাখিয়ে নাও মাছে। মাছ দিস না, ফ্রিজ থেকে বের করে যাও, পাথর হয়ে রয়েছে।
কি হচ্ছে?
স্কুল যেতে হবে না আজকে, শরীর খারাপ নেবো না, স্কুল যেতে হবে না।
জ্বর আসছে আমার কখন। ওই টবে গা গরম হয়ে গেছে, আবারও ঠান্ডা হয়ে গেল।
অ্যান্টিবায়োটিক না খাওয়ানো পর্যন্ত
কপালটা গরম হয়ে গেছে, সারা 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 শরীর আমার ঠান্ডা। শাক খাবো।
তুমি এই করো, তোমার ঠান্ডা লেগেছে অতিরিক্ত দিয়ে। চা খাও, বিস্কুট খাও, যাও
আমার শরীরটা
যাও। খারাপ করছে বলে তো বললাম স্কুল যেতে হবে না আজকে।
দেখো মুখটা, দেখো মুখটা
যাও যাও, বিস্কুট বিস্কুট খাও, যাও বিস্কুট। তুই তো চা খেয়েছিস না? রান্নাটা পরে বসে না, আমি তো বসাতে পারবো রান্না।
খুব গরম করছে। আমার দাদাভাই কই?
আই খেয়ে নে, তারপর ভাজা বসা।
দাদাভাই কই?
দাদাভাই চলে গেল না?
কখন?
দাদাভাই তো এখনই গেল দাদাভাই।
সে একটু আগে আসে তো।
আগে দাদা 8:45 গেল দাদাভাই।
8:45, 8:45 জীবনই ছাড়বে না।
হ্যাঁ, দাদা সময় গাড়িতে কোথায় চলে গেল কত।
সামনের সপ্তাহ থেকে বৃহস্পতিবার বলে আর কিছু থাকবে না।
আমাদের সত্যি তাই, ও না আসলে না আমাদের বৃহস্পতিবারে আরেকটা মজা হয়, সে মজাটাই আমাদের থাকে না। মানে স্বরূপ না আসলে আমাদের মজাটাই হয় না বৃহস্পতিবারে।
ফোনটা কেমন নড়ছে, টেবিল নড়াচ্ছে।
এ বাবু যা, ভাত এক্ষুনি উপর দিলাম মা।
ভাত কখন উপর দিয়েছো?
এ পূজা, একটা কাজ কর বাবা, একটা কিছু দিয়ে মাছের আলুটা কেটে দিই, বড় বাটি দাও একটা।
না।
যা যা যা, বিস্কুট খেতে বলছি, বসে থাকতে বলিনি। যা বিস্কুট খা, গা গরম জল করে গার্গল কর।
এটা কি বিস্কুট প্যাকেটের বিস্কুট আছে?
হ্যাঁ,
এরকম ভাবে কেন রেখেছো?
এক্ষুনি রাখলাম, আমি পা দিচ্ছি, তুই খাবি, তোর জন্য রাখলাম।
এই টপ প্যান্টটা পরে কি শান্তি মা।
ক্রিম কেকারটা কই?
ও মা, মা এই টপ প্যান্ট পরে যে শান্তি অন্য কোনো জামা প্যান্ট নেই।
কিন্তু কাটা নামাইনি মা, ওই দেখো বড় বড়।
প্যান্টটা যেমন ঢলা ঢলা, টপটা ঢলা ঢলা। আমার প্রিয় টপ এটা।
তোরা যে দুটো হাতা কাটা টপ নামিয়েছি,
আমার জানো পড়ার ব্যাচের ইউনিফর্ম, স্কুলের ইউনিফর্ম তো আলাদা, এটা পড়ার ব্যাচের ইউনিফর্ম।
তো দুটো আমি তোর দুটো টপ নামিয়েছি আজ হাতা কাটা, হ্যাঁ হাতা কাটা টপ নেই টপ নেই করছিলিস, খাটে খাটে ছিল না পূজাই করে, আছে এখনো খাটে।
প্রত্যেক দিন আমি এই জামাটা পরি। তাই হাতে কাটা বাবা বাঁচলাম। হ্যাঁ না এইরকম এইটা,
গরম কর চা,
এখন ভেজাও না, চা গরম আছে,
সেই স্বল্পে চা দিয়ে তখন চা করেছি।
এটাই মা।
বিস্কুটের জল খাবো যাবে।
আমার এরকম এই জামাটা, এটা আমার পড়ার ব্যাচের ইউনিফর্ম, আমার খুব ভালো লাগে পরতে। ঢলা ঢলা, বেশি গরমও লাগে না। আর এই প্যান্টটা তো গরমই লাগে না, পুরো নিশ্চয় ঢলা ঢলা।
ভালো হয়েছে,
আর এই টপটা এত বড়।
ভালো হয়েছে। একটা কাজ করো তাহলে, চাটা আগে বিস্কুটটা খেতে বলেছি,
আমার এই ব্ল্যাক কালারের টপ আর ব্ল্যাক কালার
বিস্কুটটা নিয়ে খা। বিস্কুটটা কোথায় রাখলি বাবা তুই?
আর একটু জল খাবো।
বাঁচিয়ে দিয়েছি। ওই ও ফেলবে।
অনেকক্ষণ বলছে সরে যা সরে যা।
তুই বাঁচিয়ে দিস.
আরে ওই যে নাইট
যা যা যা, তুই যা, দে তাড়াতাড়ি বিস্কুট খা, যা।
এই যে ফ্রিজে দু তিন বোতল জল ঢোকা দাও, এক করে জল নেই।
আমার শরীরটা খারাপ খারাপ, স্কুল যাবো না ভেবেছিলাম যাবো, সব গুছিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু বাবা স্কুলে গিয়ে জ্বর আসলে আমাকে কে দেখবে?
না যেতে হবে না, শরীরটা খারাপ না, খারাপ যেতে হবে না। হ্যাঁ স্কুল গেলে জ্বর চলে আসবে, হ্যাঁ মাথা ঘুরবে, বাবারই মাথা ঘুরছে আজকে।
যাবো তো সাইকেল নিয়ে যাই, গার্জেনদের সঙ্গে কিভাবে যাবো আমি বাড়ি? আমার মাথা এই জ্বরটা যারা আসবে সেই জানে একমাত্র, আর কেউ জানে আমি কালকের ওই ঝুলো মাছের জন্যই হয়েছে।
মুরগির ডিম খাবি? মুরগির ডিম, এই মুরগির ডিমটা খেয়ে নে দা বাবা, মুরগি ডিম রেখেছে, মুরগি ডিমটা খেয়ে নে সিদ্ধ।
না তু আমি ডিম খাবো না।
বাবা নিয়ে আসো মুরগির ডিম, আসে বাজার থেকে। শরীর কি পুড়ছে তাতে দেখ।
কড়াইতে কিছু নাই, তেল দিয়ে দেবো, মাছ ভাজতে হবে। ও মা, আমি রান্না করবো।
হ্যাঁ হ্যাঁ তেল দিয়ে দে।
না আমি যাচ্ছি, শর্ত বলো আমি দেখে দেবো।
না আমি রান্না করবো।
মাঝে মাঝে গরম হয়ে
তোকে বিস্কুট এ দেখ তো মনে আলু দেবো আর
কি
দেখ তো আলু বাবু, মাছের ঝোল আলু দেবো, দেখো
কি
মাছের ঝোল আলু দেবো। ওই গেটটা কপারটা বন্ধ করে তাহলে মুখের মধ্যে আসবে,
করবো তো বাবা, যা হাওয়া ঢুকছে।
ও মা, রুই মাছ শুধু দুপুরবেলা খাবার, কোনো বেলা একটু চর্বিওয়ালা মাছ
তারপরে মুখের মধ্যে আসবে। তোমাকে আমি বলেছি বিস্কুট খেতে, তাহলে জোল মাছ খা, জোল মাছ রয়েছে বাবা, জোল মাছ, জোল মাছ করছে, দিচ্ছি দিচ্ছি তো খা।
না ছি না, জিওল মাছ তোমার আমি খাবো।
এই মাসে ছোট পিস করে
সবাই কে খাবে? মাংস রয়েছে তো,
ও ছেড়ে গেছে।
আমাকে আলু ভেজে দিবে আমি খাবো। তোরা বলে আপনি মাছের ঝোল নিয়ে খেয়ে নিবি, আবার কি
তাহলে মা আলু কেটে দেবো মা?
আলু কেটে দেবা? তোমাকে বিস্কুট খেতে বলেছি মা, যন্ত্র করছে বিস্কুট খা, খেয়েছিস কি সকাল থেকে 10টা বাজে?
আমার না পা যন্ত্রণা করছে। বিস্কুট।
পূজা রান্না করছে রুই মাছের ঝোল রান্না বসিয়ে দিয়েছে, জিওল মাছের ঝোল রান্না
সীমা বেড়েছ?
বলছি রেডি হও, চা খেয়ে ভাত খেয়ে ডাক্তারখানায় যাবা তুমি।
বসিয়ে দিয়েছে।
আমি আবার ডাক্তারখানা কি করতে যাবো?
কেন শরীর চলছে না জ্বরে?
নিয়ে যা,
দাঁড়াও দাঁড়াও, না না এক করে দিলাম, এক করে দিলাম,
তাড়াতাড়ি করে রেডি হও গা, খেয়ে দে,
খেয়ে রেডি হও।
মাথা ঘুরছে সকালবেলা।
পাখাটা চালাতে পারছো না গরমে, বসে রয়েছে এখানে।
ও ঝাঁঝ হচ্ছে রান্না, ঝাঁঝ হচ্ছে রান্না, বিশাল ঝাঁঝ হচ্ছে রান্না। রান্নার ঝাঁঝ কি বলবো। দেখো বাবাকে ভাত দিয়ে দিচ্ছে, বাবা খেয়ে খায় চলে যাবে, তার জন্য ভাত দিয়ে দিয়েছি। পূজা দিকে রান্না করছে দেখো। এদিকে মাছের ঝোল হয়ে গেল, বাহ মাছের ঝোলের কালারটা তো হেভি হয়েছে। ওদিকে আমার মাছের ঝোল করছে, জিওল মাছের ঝোল। আমি শুধু চিংড়ি মাছটা রান্না করব, ওল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ডালনা করব।
মাছ ভাজা করে দাও।
বড় জায়গায় ঢালতে পারলাম না একটু,
বড় জায়গা নেই তো।
বড় গামলা তো, বড় গামলা মাংস রয়েছে, মাংস ঢেলে মাছ হয়ে যেত। যা ঝোল পড়ে গেছে বাবু,
দেখেছি।
মেয়ে রান্না বান্না করে আবার চলে গেল। এখানে দেখো মাছের ঝোল করেছে, রুই মাছের, এখানে আলু দিয়ে আর কাঁকরোল ভাজা করেছে, আলু ভাজা করেছে। এখানে কালকে চিকেন রয়েছে কতটা। আর এখানে হচ্ছে আমার জন্য জিওল মাছের ঝোল। এটা বসিয়ে দিয়ে চলে গেল, বললো মা তুমি একটু জল দিয়ে নামিয়ে দিও, আমি নিচে বিছনা বিছনা আছে। বুনো গেল একটু নিচে ঘর দোর গোছাতে হয় তো অনেক, রাত্রেবেলা শুলে দেখবে একা একা হয়ে যায়, তাই এখন সব নিচে ঘর দোর গোছাবে, তার জন্য চলে গেল ও। এখানে দেখো ওল দিয়ে আর আলু দিয়ে আমি মাছের, চিংড়ি মাছের ডালনা রান্না করব। দেখো সকালে খাবার আমরা খেতে বসেছি এখন।
খেতে ইচ্ছা করছে না, পেট ভরে গেছে।
কেন খেতে ইচ্ছে হচ্ছে না? কেন? কিচ্ছু পেট ভরেনি, তাড়াতাড়ি খাবি আগে, তাড়াতাড়ি গপ গপ করে খাবি, চিপি চিপি খাবি, তাড়াতাড়ি,
দুপুরবেলা খাবো।
মেরে ফেলে দেবো, তাড়াতাড়ি খা। পূজা খাওয়া হয়ে গেছে, ও বাবা তো খেয়ে চলে গেছে, পূজা এখন যায়নি, নিচে আছে। আমি আর রিয়া এখন খেতে বসেছি। সকালবেলার জন্য ডিম সিদ্ধ আর আলু ভাজা। খাও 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 খাও, খেতে পাবো, খেতে পাইনি, রান্না খাওনি বলে খেতে পাচ্ছে না, খেলে খেতে পাবে, খাও।
আর খাবো না।
আমি খাই দিচ্ছি, তারা আমি খাই দিচ্ছি।
না, তুমি খাওয়া খাবো না।
ছান টান করলাম, ছান করলাম। এখন দেখো এখন ছান করতে করতে প্রায় 1টা 10 হয়ে গেল। আগে তো 12টায় 12:30টায় জল দিত কদিন, এখন আবার 12টার মধ্যে জল দিয়ে দেয়। দিয়ে ঘর দোর মুছে বাসন মেজে সব কাজটা সেরে রিয়া আর আমি খেলাম, তোমাদের দেখালাম, দেখি সব কাজ সারলাম, কাজটা সেরে নিয়ে আবার এক গাদা পূজা করেছিল, লুকিয়ে রেখে গেছিলো, কাচতে দেবে না বলে, ওগুলোকে আমি বের করলাম। বের করে আমি একটু সার্ফ দিয়ে ভিজিয়ে ডলে ডলে দিলাম, রিয়া কেচে দিল, কেচে দিল, মেলে চিপে মেলেও দিয়ে আসলো, কেচেও দিল, কেচে কুচে নিয়ে চিপে মেলে দিয়ে আসলো রিয়াই। আমি দেখলাম শুধু কেচে একটুখানি আমি খুঁচে দিই, পরিষ্কার করে ডলে দিই, তাহলে ও কেচে নিতে পারবে। কালকে আবার শনিবার, কালকে আবার তাড়াতাড়ি ডিউটি, কালকে তাড়াতাড়ি ডিউটি, কালকে কখন তোমার হলো বাচ্চাকুচি করবে ও, তাই জন্য আমরা আজকেই কেচে দিই। দুজনে মিলে কেচে নিলাম, পরিষ্কার হয়ে গেল, কাজ হয়ে গেল। রেখে দিলেই পড়ে থাকবে বলো, যে কোনো কাজই রেখে দিলেই পড়ে থাকে, আর করে ফেললেই কিন্তু হয়ে যায়। রেখে দিলে পড়েই থাকলো, সেই কাজ আর হলো না। আজ কাজ করবা তাতেই তো কাজ হয়ে যাবে, কাল বলে কাল হয়ে যায় কাজ, কাল বলে কোনো জিনিস রাখতে নেই, যখন এটা কাজ তখন করে নিতে হয় সঙ্গে সঙ্গে। মানুষের কখন কি হয়, কখন শরীর টরীর খারাপ হয়, মানুষকে বলতে পারে না। কালকে ওর বাবা জ্বর এসেছে, সারা রাত ঘুমায়নি, সারা রাত উসবিস উসবিস করেছে, সারা রাত উসবিস করেছে, একটু ঘুমায়নি সারা রাত। আর পাশে মানুষ উঠবিস করে ঘুমানো যায়? আমিও ঘুমাইনি সারা রাত। এখন সকালবেলায় এত ঘুম পাচ্ছিলো কি বলবো, উঠতে পারছিলাম না। তা উঠেছি, না আমি যদি না উঠি সকালেও বাবা উঠে বাসন মাজবে ওই জ্বরের মধ্যে, তারপর জলগুলো ধরতে হবে, তাই জন্য বাবাকে উঠতে দিইনি। বাবাকে ভোরবেলায় উঠেছি, উঠে বাবাকে ভেতরে ঢুকিয়ে দিয়েছি। ভেতরে ঢুকিয়ে আমি বললাম তুমি ওদিকে শো, আমি এদিকে শুই বলে আর ঢুকতে তো উঠতে দিইনি।
মিথ্যা কথা।
আমি উঠে, মিথ্যে কথা না, সত্যি তোর দিবি বলছি, রাত্রিবেলা না, মা কালী বলছি, তোর মেয়ে বলছে দেখো কি, রাত্রিবেলা না, সব ভোরবেলা তোর হলো তোর বাবা আর আমি হলো ওখানে তোর বাবাকে বললাম দেখো রিয়া দেখো বসে আছে, ঠিক আছে রিয়া বসে আছে।
তুমি রাত্রিবেলা আমার কাছে চলে গেলে।
আমি বললাম যে তুমি ওদিকে শো, আমি এদিকে শো। ভোরবেলা উঠে বাথরুমে গেলাম তখন, তারপরে বাবাকে ওদিকে শুয়ে আমি শুনলাম। তাড়াতাড়ি
ভোরবেলা কার বাথরুম পাই ভাই বাথরুম?
একটু তাড়াতাড়ি উঠেছি আজকে আমি, উঠেও ওই উপরে কাজই করেছি, আর কোনো কাজই তো করতে পারি না। সকালবেলা মাথা ঘুরে বলে আস্তে আস্তে একটুখানি কাজ করি, যে ধর কোদাল দিয়ে মাটি করে আগে মতো কাজ করতে পারি না, উঠোন উঠোন ঝাড় দিতে পারি না উঠোনটা।
ধর কোদাল দে মাটি, জেগেছিল সারা রাত।
হ্যাঁ ধর আগে কি তাড়াতাড়ি কাজ করতাম, এখন তাড়াতাড়ি করে কাজ করতে পারি না। আর ওর জেঠি, বড় জেঠি হলো উঠোনটা ওর বড় জেঠি ঝাড় দেয়, আমি পারতাম, আমি ঝাড় দিতে পারি, আমি পারছি না বলে উঠোনটা ঝাড় দিতে পারি না। ওর বড় জেঠি ঝাড় দিয়ে আমার গেটের সামনেটা ওখানে ঝাড় দিয়ে ধুইয়ে পরিষ্কার করে দেয়, প্রত্যেক দিনই দেয়। মিথ্যা কথা কেন বলবো, প্রতিদিন ওর জেঠি ধুয়ে দেয়। এখন দেখো রিয়া বসে আছে চুপ করে, আমি বললাম দেখো
ঘুম পেয়েছে।
স্নান করে উঠলে ঘুম পায় না সবার, বলো? স্নান করে উঠেছে, মাথা ভিজা, ভিজা মাথায় ঘুম পায়, সবারই ঘুম পায় ভেজা মাথায়। চল চুলটা শুকিয়ে দিই পাখার তলায়, চলো। ঘুমাচ্ছে দেখো, দেখো বসে বসে ঘুমাচ্ছে। আর স্নান করে উঠলে ঘুমাবে প্রত্যেক দিন, আর ওর ঠান্ডা লাগবে।
প্রত্যেকদিন আমি স্কুল যাই না,
স্কুল যখন না যাস স্নান করে উঠেই ঘুমাবে ও। আর স্কুলে গেলে তো সকালে স্নান হয়ে যায়, স্নান করে ঘুমাবে। আর প্রত্যেকদিন মাথা চুল ভালো যাবে, কানে ব্যথা, গলায় ব্যথা ও লেগেই আছে ওই ভিজা মাথা, ওই দেখো কান চুল করছে।
স্কুলে গেলেই ভালো হবে।
মা দিদি নতুন প্যান, দিদি নতুন প্যান এইভাবে রেখে দিয়েছে কে?
ভালো আছে নাকি নষ্ট? ভালো হয়ে গেছে না নষ্ট হয়ে গেছে মা? আমি কেন জানো ভালো হয়ে গেছে নষ্ট হয়ে গেছে মা?
নষ্ট হবে কেন?
হয়নি তো?
রিয়াকে বললাম, রিয়া বলছে মা ভাত খাবো, আমি ভাত বাড়ো গা, আমি যাচ্ছি। বললো ভাত বাড়লো, আমি এখনই আসলাম, এসে আবার ভাত খেয়ে নেবো দুজনে। ভাত জিওল মাছ,
দেখে
জিওল মাছ কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল খাবি,
না, আমাকে আগে দাও আমার খাবারটা, খিদে পেয়েছে আমার।
একটু ওলে পাঠিয়ে দিয়ে ওলে।
হ্যাঁ দাও।
দেখো আজকে আমি ওলের ডালনা করেছি চিংড়ি মাছ দিয়ে, ওল দিয়ে আর আলু দিয়ে।
চিংড়ি মাছ কোথায়?
ওই যে কত চিংড়ি, ওল দিয়ে আর আলু দিয়ে চিংড়ি মাছের ডালনা করেছি আজকে আমি। চিংড়ি মাছে বলছি কেন, চিংড়ি মাছ দিয়ে আর ওল দিয়ে আলু দিয়ে ওলের ডালনা করেছি।
হ্যাঁ
এই ওলের ডালনাটা তোমরা যদি দেখতে চাও আমি কিভাবে করেছি, তাহলে ঝর্ণা কিচেনের চ্যানেল থেকে তোমাদের দেখে নিতে হবে।
দেখবা না,
খাইনি, এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
দাও
তোকে দেবো একটু চিংড়ি, একটু খাও।
ওখানে ওখানে চিংড়ি মাছ দাও, আলু একটাও দেবা না।
আর কি আলু দেবো নাকি ওল দেবো? ওল দেবো?
হ্যাঁ আর চিংড়ি দাও, চিংড়ি সব তুমি নিয়ে নিও।
চা
ওই যে এখানটায় চিংড়ি, এই যে এখানে তিনটে।
দিচ্ছি দিচ্ছি, এক গাদা ছোটো ছোটো চিংড়ি তো এক জায়গায় হয়েছে। দিদিকে দিলাম একটু, পিয়াকে দিলাম, পিয়া চিংড়ি মাছ ভালো খায়, একটু পিয়াকে দিলাম।
কালকু আবার রুই মাছের ঝোল দাও, রুই মাছের ঝোলটা হেভি হয়েছিল খেতে। কি ফজা আমার ডিম দিয়ে রুই মাছের ঝোল দিয়ে একদম ভালো লাগে না, ডিম দিয়ে ডাল দিয়ে কত সুন্দর লাগে খেতে। সকালবেলা খাচ্ছি।
ভাজা খাবা? কাকুর ভাজা,
আমার ফেভারিট।
কাকুর ভাজা
আলু ভাজা দেবো না,
দাও। ভাত নেবা না কেন?
নো নো মানে না।
মাছের ঝোল দিয়ে দেবো?
টিকটিকি তোর মা, ব্যাং তোর বাবা তোর।
মাছের ঝোল দিয়ে দিলাম, মাছের ঝোল দিয়ে দিলাম।
এটা রুই মাছ না, এটা হচ্ছে পেটি কানা।
সবইটা তুমি ওই তেল চর্বিটা রেখে দাও বাবার জন্য। পিয়াকে বেদানা ছাড়াচ্ছে, আমার জন্য বেদানা ছাড়িয়ে নিচ্ছে। আর আমি একটু লেবু কেটে নিলাম, একটা লেবুর থেকে অল্প একটুখানি কেটে নিয়েছি। আর এখানে ওর বাবার জন্য
লেবু মা ছিল, মা বলবো তো আমার তো হেব্বি লাগে লেবু খেতে।
তাই তোমার লেবু খাওয়া দরকার। এই দেখো এদিকে বাবার জন্য লবণ দেওয়া চিনি দিয়ে শরবত করে রেখে দিলাম। লেবুটাকেও দিয়ে দেবো একটু রস করে এর মধ্যে। সারাদিন পর আসে, রোদে গরমের থেকে আসে। দুদিন জানো না তো, দুদিন আমি রস করেছি, দুদিন ও বাবা একদিনও খায়নি। দুদিনে রাত্রিবেলা বাড়ি এসে, রাত্রিবেলা তো শরবত দেয় না কেউ, রাত্রিবেলা দিতে পারিনি। আজকে আবার জানি না কখন আসবে, শরবত করে আমি ফ্রিজে রেখে দিই। আর রিয়ার জন্য একটা কাজ করবো আমি, রিয়াকে একটু টক দই দেবো, একটা বাটি নিয়ে আসলাম, এটাকে একটু টক দই দিয়ে দেবো।
টক দই খাওয়াও হয় না, আর প্রত্যেক কালকেই নিয়ে আসলো টক দইটা। ধরো আনবে, এনে ঘরে ফেলে রেখে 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 দই ফেলা যায়। আমাকেও ডাক্তার বলেছে টক দই খেতে, কিন্তু আমি তো টক দইটা খেতেই পারি না।
টক দই হেভি লাগে খেতে।
টক দই খাওয়া খুব ভালো, তাই জন্য মেয়েকে একটু টক দই দেবো, মেয়ে খাবে চামচে করে। আবার ওকে তো রোজ টক দই খেতে বলেছে, ও তো খেতে খাই না টক দই। ফ্রিজ থেকে বের করে ওই ফ্রিজে রেখে আসি। আমরা খেয়ে এসেছি, আধ ঘন্টা হয়ে গেল। ছাড়িয়ে নিয়ে এসেছিলাম ঠিকই বেদানাগুলো, কিন্তু খাইনি এখনো, এবার খাবো। আধ ঘন্টা এক ঘন্টা পরে ফল খেতে হয়, খাবার সঙ্গে সঙ্গে কোনো ফল খেতে নেই, ভাত খাবার সঙ্গে সঙ্গে। ওমা, আমার ওষুধ খাইনি, ওষুধ আনি, জল আনিনি ওপর থেকে চা। এ বাবু, এগুলো ফেলিস নি কেন? হ্যাঁ, ওষুধ আনিনি, জল আনিনি, জল আনিনি ওপর থেকে।
ওই তো ওষুধ, জল আমার কাছে আছে বাবা।
দে না খাই ওষুধটা, ওষুধ না খেয়ে বসে পড়ে আছি।
ভাগ্যিস আমি ব্যাগ থেকে বের করিনি জলটা ইচ্ছে করে,
দেখো তাহলে এবার
এখন কাজে লেগে গেল আমার।
এগুলো কি করলি বাবা, এগুলো কি দিয়েছিস দেখে?
কালকু কালকু
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো এখন এখন এই তো হয়ে গেছে। দাঁড়া।
এসিটা সে তখন চলছে।
দেখ বাবু তুই কি করেছিস আজকে। সন্ধ্যে দিতে এলাম এখনই, সন্ধ্যেটা দিয়ে নি। হরে কৃষ্ণ, গরু জল দিয়ে এসছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। তুলসী তলায় দিয়ে আসি এবার। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরে বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রিয়াকে চা করে দিচ্ছি, রিয়া চা খাচ্ছে। আমি দেখো কি খাচ্ছি, আমি হরলিক্স খাচ্ছি।
এর জন্য দেখো ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন কেটে রেখেছি, ডাল সম্বার দেবো। দেখো এখানে ঘটিতে করে অল্প একটু ডাল ছিল, ডাল ভাতে দিয়ে দিয়েছিলাম, শুধু একটু ঘুটে নিয়ে ফোড়নটা দিয়ে দিলেও হয়ে যাবে। এই দেখো রিয়ার জন্য দুটো রুটি করেছি, রিয়ার জন্য রুটি হয়ে গেছে দুটো। আর দুটো করিনি, রিয়া দুটো খাবে আর আমি একটা খাবো, তিনটে রুটি করেছি মোট। আর আটা মেখে যে একটু বেশি করে রেখে দিয়েছি। আর আলু ভাতে মাখবো, দেখো আলু ভাতে দিয়ে দিয়েছি। ওর বাবার শরীরটা খুব খারাপ, মুখে রুচি হচ্ছে না, মাছ দিয়ে ওবেলা ভাত খেতে পারেনি একটাও, তার জন্য ভাবলাম মুখে রুচি হচ্ছে না, ওর বাবা আবার একটু পেঁয়াজ লঙ্কা ভাজা, পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ভাজাটা খুব ভালো খায়, তার জন্য পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ভাজলাম। দেখো শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কাটা নেতা হয়ে যাবে, তার জন্য আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে আর নেতা হবে না, টাটকা একদম ইয়ে থাকবে, শক্তই থাকবে। এবার দেখো এটা ভাজা হয়ে গেছে, ভাজাটাকেও আমি নামিয়ে দেবো। আর পেঁয়াজ রসুন কুচিয়ে কুচিয়ে ভাজলাম আলু ভাতে মাখার জন্য। একটু তেল শুদ্ধ ঢেলে নিলাম, পুরো তেলটা যেটুকু ছিল এটা দিয়ে আলু ভাতেটা মাখা হয়ে যাবে, তার জন্য বেশি করে একটু তেল দিয়েছিলাম, তেলটা শুধু ঢেলে নিলাম। এবার আমি ডালটা ফোড়নে দিয়ে দেবো, তার জন্য দেখো তেল দিয়ে দিয়েছি অল্প করে। ফোড়নে দেবো একটা দেখো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বলে দিয়েছি, শুকনো লঙ্কা দেবো ফোড়নে। আর তার সাথে দিয়ে দেবো পেঁয়াজগুলো, পেঁয়াজ আর রসুন কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ রসুনগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবো, পেঁয়াজ রসুনটাকে ভেজে নেবো। লঙ্কাটাকে একটু ভেজে নিয়েছি, এর সাথে ভাজা হয়ে যায় লঙ্কাটাও। এখন পেঁয়াজটা ভাজতে ভাজতে ডালটাকে আমি ঘুটে নেবো। আর কটা দিয়ে দেবো এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো ডালের মধ্যে। ডালে তোমরা কে কালো জিরে ফোড়ন খাও মুসুর ডালে আমাকে কমেন্ট করবে যে আমার বন্ধু কে হবে আর কে আমার তোমার হলো মুসুর ডালের সাথে পেঁয়াজ রসুন দিয়ে কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ডাল খাও। আমি ডালটা পেঁয়াজ রাতেই করি, ওর বাবা খুব ভালো খায়। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেল, রসুনটাও ভাজা হয়ে গেল, ডালটা দিয়ে দেবো।
ডালটা অল্প করে করবো, গাঢ় করে করবো একটু। এই রসুন পেঁয়াজ দিয়ে ডাল করলে একটু গাঢ় করেই করতে হয়। একটু ফুটবে, ফুটলেই ডালটা একদম গাঢ় হয়ে যাবে। অল্প করে করবো, বাবা খাবে শুধু, আর রিয়া একটু যদি রুটি দিয়ে খায় খাবে। একদম ভাত খাচ্ছে না, দুপুরবেলা ভাত দিয়েছি, ভাতই খায়নি ওর বাবা মাছ দিয়ে। তার জন্য দেখলাম একটুখানি ওর বাবার জন্য ডাল আলু ভাতেটা করলাম। গরম গরম ডাল আলু ভাতে দিয়ে যদি ভাত খায়। লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ। দিয়ে এবার ডালটাকে ফুটিয়ে নেবো, ফুটিয়ে নামিয়ে দেবো। নামিয়ে যে যখন আসবে, পূজা না আসলে কেউ খেতে আসবেও না, তাহলে পূজা আসুক তত সময় আমি একটুখানি পাখাটা চালিয়ে শোবো এখানে বসে থেকে কি করবো বলো, তত সময় একটু শুয়ে থাকি। দেখো বললাম না তোমাদের, ডালটা যেই দেখবে ফুটে যাবে আর ডালটা একদম গাঢ় হয়ে যাবে। দেখো ডালটা কেমন গাঢ় হয়ে গেছে। আর যখন নামাবো, নামিয়ে আর একটু ফুটাবো, ফুটিয়ে নামাবো যখন দেখবো আরও গাঢ় হয়ে যাবে ডালটা, খেতে টেস্টি হবে আলাদা।
দেখো খেয়ে দিয়ে চলে আসলাম, এবার আমরা শুয়ে পড়বো। মেয়েরাও শুয়ে পড়েছে ওই ঘরে, আমি আর বাবা ওই ঘরে শুয়ে পড়বো। দেখো আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।